আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন গাজীপুরের এক অসাধারণ জায়গা, যেটি দেখে আপনি অবাক হয়ে যাবেন। আর কথা দিচ্ছি, ভিডিওটি দেখার পর আপনারও এখানে আসার ইচ্ছা জাগবে। গাজীপুরে যারা নতুন এসেছেন, কর্মব্যস্ততার কারণে পরিবার ও বান্ধবীকে নিয়ে সময় কাটানোর জন্য ভালো কোনো জায়গা পাচ্ছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। আর সেই সাথে দেখতে চলেছেন মাত্র ২০ টাকা দিয়ে শ্যালো নৌকার মাধ্যমে নৌকা ভ্রমণের এক দুর্দান্ত অভিজ্ঞতা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফিরছি ছোট্ট একটা ইন্ট্রোর পর, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। চলেন প্রথমে জেনে নেওয়া যাক এই জায়গাতে কিভাবে আসবেন। গাজীপুর ও গাজীপুরের আশেপাশে যে কোনো জায়গা থেকে এইখানে আসতে চাইলে প্রথমেই আপনাকে কাশিমপুর বাজারে আসতে হবে। এইখান থেকে মাত্র ৫ টাকা অটো ভাড়া দিয়ে কাশিমপুর নামা বাজারে আসতে পারবেন। আমরা যারা কর্মের উদ্দেশ্যে গ্রামের বাড়ি ছেড়ে গাজীপুর এসেছি, আমাদের প্রত্যেকেরই প্রথম প্রথম ভীষণ খারাপ লাগে। আর খারাপ লাগবেই না কেন? দীর্ঘ ৭ কর্মদিন শেষে আসে একটি ছুটির দিন, অনেকের তাও হয় না। আমি এই ৭ দিনকে কর্মদিন বলবো না, আমি এই ৭ দিনকে বন্দি জীবন বলবো। কর্মজীবনে স্বাধীনতা বলতে কিছুই নেই। আপনার এই পরাধীন জীবনকে একটু মুক্তি দেওয়ার জন্য আপনি ও আপনার পরিবার সহ চলে আসতে পারেন কাশিমপুর নামা বাজারে। এখানে আসার পর প্রথমে আপনাদের চোখে পড়বে বিভিন্ন বয়সের মানুষের আনাগোনা। সবাই নিজ নিজ আনন্দ উপভোগের জন্য এদিক ওদিক ছোটাছুটি করছে। কেউ চড়েছে ডিঙ্গা নৌকায়, কেউ চড়েছে নাগরদোলায়, কেউ বা চড়েছে ট্রেনে। আর সেই সাথে চলছে ডিজে মিউজিক, কোন বাড়ির মেয়ে রে তুই। আবার অনেকেই ব্যস্ত আছে প্রিয় মানুষ ও নিজের জন্য কিছু কেনাকাটায়। আর এই মামা তো ব্যস্ত আছে মামির জন্য টক ঝাল মিষ্টি কেনায়। মেলা থেকে বের হয়ে একটু পূর্ব দিকে আসলে দেখতে পারবেন অসাধারণ গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য। কতই না সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি। দূর থেকে ভেসে আসা দক্ষিণা স্নিগ্ধ বাতাসে মুগ্ধ হয়ে যাবে আপনার অন্তর। এই রাস্তাটির এক পাশে বয়ে গেছে তুরাগ নদী এবং অন্য পাশে রয়েছে আবাদি জমি ও অআবাদি জমি। এই অআবাদি জমির মধ্যে বন্ধু বান্ধব ও প্রিয়জনকে নিয়ে অনেকেই খাচ্ছে মুঠো মুঠো বাদাম। আর প্রথমেই বলেছিলাম মাত্র ২০ টাকা দিয়ে কিভাবে শ্যালো নৌকার মাধ্যমে নৌকা ভ্রমণ করবেন। আর এর জন্যই প্রথমে Nama Bazar ঘাট থেকে নৌকাতে উঠতে হবে। ১৫ থেকে ২০ মিনিটের মধ্যেই আপনাকে নিয়ে ভাঙা ব্রিজে নামিয়ে দিবে।
কিন্তু আপনি এই 15-20 মিনিটে দেখতে পারবেন নদীর আশেপাশে পানির মধ্যে ভেসে থাকা ছোট ছোট বাড়িঘর। এগুলো দেখে আপনার অনেক ভালো লাগবে। ভাঙা ব্রিজে এসে দেখতে পারবেন ছোট ছোট অনেক নৌকা। এগুলো এক ঘন্টার জন্য 300 টাকা বা 300 টাকার আশেপাশে ভাড়া দিয়ে নিতে পারবেন। এখানে কিছু সময় থাকার পরে পুনরায় আপনারা Nama Bazar আসতে পারবেন সেলো নৌকার মাধ্যমে। এতে খরচ হবে মাত্র 20 টাকা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও সেই সাথে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।